বহু বছর আগে একটি জঙ্গলের ধারে অবস্থিত রামপুর নামের একটি গ্রামে একটি পেত্নী বাস করা শুরু করে। সেই পেত্নী জঙ্গলের এক গাছ থেকে আরেক গাছে ঘুরে বেড়াত আর গ্রামের লোকেদের যেই গৃহপালিত পশুরা জঙ্গলে আসত তাদের ঘাড় মটকে খেয়ে ফেলত। যদিও গ্রামে এক তান্ত্রিক থাকার কারণে সে গ্রামে পেত্নী রূপে ঢোকার সাহস পেত না।
হি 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 হি, গাছে গাছে ঘুরে বেড়াই আমি সেই পেতনি, ছাগলের ঘাড় মটকে খাই যেই দেখি তেমনি। হি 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 হি, আমি সেই পেতনি। হি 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 হি।
প্রথম দিকে পেত্নী জঙ্গলে বেশ সুখে শান্তিতেই তার দিন কাটাচ্ছিল, কিন্তু বারবার পশু জঙ্গলে নিখোঁজ হয়ে যাওয়ায় গ্রামের লোকজন সতর্ক হয়ে যায় আর তাদের পশুদের জঙ্গলে যাওয়া বন্ধ করে দেয়। এতে পেত্নীর গাছের ফল খাওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না।
কতদিন হয়ে গেল ছাগল মুরগি ভেড়া কিচ্ছু খেতে পারছি না। আহারে, আমার কি অবস্থা! খালি গাছের ফল খেয়ে খেয়ে মুখের স্বাদ একেবারে নষ্ট হয়ে গেছে। এরম যদি চলতে থাকে তাহলে আমার এই সুন্দর শরীরটা একেবারে দুর্বল হয়ে যাবে। না, এরম ভাবে আর থাকা যাবে না, একটা উপায় বার করতেই হবে।
অনেক ভাবনা চিন্তা করার পর পেত্নীর মাথা থেকে একটা উপায় বের হয়।
হি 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 হি, এবার একটা মোক্ষম উপায় পেয়েছি। এখন আমায় সুস্বাদু পশুদের মাংস খাওয়া থেকে কেউ আটকাতে পারবে না।
একদিন কাঠ কুড়িয়ে ফেরার সময় সে দেখে যে একটা গাছের তলায় একটা খুব সুন্দরী বউ দাঁড়িয়ে কাঁদছে।
এ কি হলো আমার? আমি কোথায় যাব? আমি কি করব?
বউটাকে এরমভাবে কাঁদতে দেখে রূপার খুব কষ্ট হয়। সে বলে,
কি হয়েছে গো তোমার? তুমি এরম ভাবে কাঁদছো কেন?
আমার নাম মিনা। আমি পাশের পাড়ার হরিপুর গ্রামে থাকতাম, কিন্তু আমার বর অন্য মেয়ের পাল্লায় পড়ে আমাকে তাড়িয়ে দিয়েছে। তাই আমি ঘুরতে ঘুরতে এই জঙ্গলে এসে পড়েছি। এখন এখন কোথায় যাব কিচ্ছু বুঝতে পারছি না। হে ঠাকুর, আমার কি হবে এবার?
তুমি কেঁদো না বোন, আমি রূপা, আমি এই সামনের রামপুর গ্রামে থাকি। তুমি আমার সাথে চলো, যতদিন না তোমার অন্য কোথাও থাকা হয় তুমি আমার সাথেই থাকবে।
না না দিদি, আমি অভাগী মেয়ে, আমি তোমার উপর কোনো বোঝা হতে চাই না, আমি এখানেই থেকে যাব।
দূর পাগলি মেয়ে, একদিকে দিদি বলছো আর একদিকে বোঝা হবে বলছো। আর এই জঙ্গলে কত সব জঙ্গলি জন্তু, সাপ, পোকামাকড় আছে, এখানে তুমি কিভাবে থাকবে? আমি কোনো কথা শুনতে চাই না, আমি যেতে বলেছি তো তুমি যাবে আমার সাথে, ব্যাস।
মিনা রূপার কথায় রাজি হয় আর রূপা তাকে নিজের সাথে বাড়ি নিয়ে যায়। মিনাকে দেখে রাজু রূপাকে জিজ্ঞেস করে, ও কে রূপা? রূপার মুখে সব কথা শুনে রাজু তাকে মিনার থেকে আড়াল করে বলে, রূপা তুমি এটা কি করছো? তোমার কি মাথা খারাপ হয়েছে? আমরা ওকে একেবারে চিনি না, ও আদেও সব সত্যি কথা বলছে কিনা সেটাও জানি না, আর তুমি বলছো আমরা ওকে নিজেদের সাথে রাখব। আর তাছাড়া এমনিতেই সারা দিন আমরা দুজন কত খাটাখাটনি করে নিজেদের সংসার চালাই। ও যদি আমাদের সাথে থাকে তাহলে আমাদের কাজের চাপ আরো বাড়বে।
আরে না বাবা না, ও বলেছে ও আমাদের সব কাজে সাহায্য করবে। আর কি করুন মুগর দেখোই না, ঠিক যেন আমার ছোট বোনটার মতো। তুমি দয়া করে একবারটি আমার কথা শোনো, ওকে একটা সুযোগ দাও।
রূপার এত করে বলায় রাজু তার কথা ফেলতে পারে না আর মিনাকে ওদের বাড়িতে রাখতে রাজি হয়ে যায়। সেই দিনটা পুরো ভালোভাবেই কাটে। মিনা ওদেরকে কাজে সাহায্যও করে। রাত হতেই সবাই নিজেদের মতো শুয়ে পড়ে। পরের দিন সকালে রূপা কিছুতেই তাদের পোষা তিনটে ছাগলের মধ্যে একটাকে খুঁজে পায় না। সে ছাগলটাকে চারিদিকে নাম ধরে ডাকতে থাকে,
ও রাধা, রাধা, তুই কোথায় গেলি? ওই রাধা।
কিন্তু বারবার ডেকেও কোনো লাভ হয় না। রাত হতেই আগের দিনের মতোই সবাই নিজেদের মতো ঘুমিয়ে পড়ে। মাঝরাতে রাজুর ঘুম ভেঙে যায়। সে জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখে যে মিনা উঠোনে হাঁটছে। রাজুর কিছু একটা সন্দেহ হয়, তাই সে মিনাকে তখনই না ডেকে বাইরে তাকিয়ে থাকে। একটু পরেই ভয়ে রাজুর হাত পা ঠান্ডা হয়ে যায়। সে দেখে যে মিনা পেতনির রূপ নেয় আর তার বাকি দুটো ছাগলের মধ্যে একটা ছাগলকে গোটা গিলে খেয়ে নেয়।
রাজু তাড়াতাড়ি কোনো আওয়াজ না করে নিজের জায়গায় গিয়ে শুয়ে পড়ে ঘুমানোর ভান করতে থাকে আর মনে মনে ঠিক করে যে পরের দিনই সে গ্রামের বড় তান্ত্রিককে ডেকে আনবে। পরের দিন সকালে রাজু আলাদা করে রূপাকে রাত্রের ঘটনা খুলে বলে।
ঠাকুর, এ আমি কাকে নিয়ে আসলাম বাড়িতে? এবার কি হবে? আমরা এই পেতনির থেকে কিভাবে রক্ষা পাবো?
তুমি ও নিয়ে চিন্তা করো না, আমি বড় তান্ত্রিক বাবাকে ডাকতে যাচ্ছি। ততক্ষণ তুমি মিনাকে বাজারে নিয়ে যাও, কারণ মিনা ঘরে থাকলে বাবা যজ্ঞের আয়োজন করতে পারবে না। আর খেয়াল রেখো, তুমি ভয় পেলে কিন্তু ও বুঝে যাবে, তাই ওর সাথে একেবারে সাধারণভাবেই কথা বলবে। রূপা রাজুর কথা মতো মিনাকে বাজারে নিয়ে যায়। আরেকদিকে রাজু তান্ত্রিক বাবাকে যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে নিয়ে আসে আর তান্ত্রিক বাবা যজ্ঞের আয়োজন শুরু করে দেয়। কিছুক্ষণ পরে মিনাকে নিয়ে রূপা ফিরে আসে আর তান্ত্রিক বাবাকে দেখে মিনা রেগে লাল হয়ে যায়।
ও কেন এসেছে এখানে? ও ভালো না, ওকে তাড়াও, ওকে তাড়াও এখান থেকে।
<laughs> আমি কেন এসেছি দেখবি? দাঁড়া, এখনই দেখাচ্ছি। হুং আসল রূপ ধরুং স্বাহা, হুং আসল রূপ ধরুং স্বাহা, হুং আসল রূপ ধরুং স্বাহা, হুং আসল রূপ ধরুং স্বাহা।
তান্ত্রিক বাবার মন্ত্রোচ্চারণ করতেই মিনা তার আসল রূপে ফিরে আসে।
বাবারে বাবা, একে রক্ষা করো ঠাকুর, রক্ষা করো।
তুই একেবারে ঠিক করলি না, আমি তোকে ছাড়বো না।
এই বলেই পেতনি তান্ত্রিক বাবার গলার দিকে তার লম্বা হাত বাড়িয়ে দেয়। সঙ্গে সঙ্গে তান্ত্রিক তার হাতে ভস্ম ছুঁড়ে মারে।
ওরে বাবা রে বাবা, আমার হাত পড়ে গেল রে, ওরে বাবা রে বাবা।
এরপরে পেতনি রেগে গিয়ে চোখ দিয়ে তান্ত্রিক বাবার দিকে আগুন ছোড়ে। সেটাও তান্ত্রিক বাবা ফু দিয়ে নিভিয়ে দেয়।
<laughs> তোর এত বড় সাহস, তুই আমায় আক্রমণ করিস? ঠিক আছে, এইবারে দেখ আমি কি করি। ওম হ্রিং ক্রিং ভট স্বাহা, ওম হ্রিং ক্রিং ভট স্বাহা, ওম হ্রিং ক্রিং ভট স্বাহা।
তান্ত্রিক বাবা জোরে জোরে তিনবার একটা মন্ত্র পড়ে পেতনির গায়ে একটা জোরে ফু দেয়।
পড়ে গেলাম গো, আমি পড়ে গেলাম, আমি পড়ে গেলাম।
পেতনি জ্বলে পুড়ে ভস্মে পরিণত হয়ে যায়। রূপা আর রাজু তান্ত্রিক বাবাকে ধন্যবাদ জানায়। এই ধরনের আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।